সকালবেলা ছাদে উঠে আমার অবস্থা দেখো, ঠিক মতো তাকাতেই পারছি না ফোনের দিকে, কিছু দেখতেই পারছি না। এখন ওই 8টার মতো বাজে, তাতেই অবস্থা দেখো, আমি যে তোমাদের সাথে কথা বলবো সেই মতো তাকাতেই পারছি না। দূর, এইভাবে হবে না, চলো। উফ, এতক্ষণে একটু শান্তি। এসেছি ছাদে একটু ভিডিও বানাতে, তো এসে নিয়ে দেখলাম দুটো আম পেকে গেছে, আগে ওইগুলোকে পারলাম। আমাদের এই গাছের আমগুলো ভীষণ মিষ্টি, দারুণ খেতে। একে একে পাকতে শুরু করে দিয়েছে আমগুলো। এখন থেকে আর কিনে আম খেতে হবে না, গাছের আমই হয়ে গেল। এই যে স্ট্যান্ড নিয়ে এখন চলে এসেছি, নামবো ওই নিচের ছাদটাতে, মানে ওপর থেকে নিচে নামবো। এখন অনেকটা নিচে, এটা আমাকে আর সাবধানে নামতে হবে। ঢুকবো একদম পেয়ারা গাছের ওই ডালপালার ভেতরে, কেননা ওখানেই আমি আজকে রিলস বানাবো। বরাবরই রুমের ভেতরে বানাই, তো ভাবলাম আজকে একটু চেঞ্জ করি। এই যে এখন চলে এসেছি ভেতরে, আর ডালপালাগুলো আমাকে প্রচণ্ড পরিমাণে জ্বালাচ্ছে, ভীষণ পরিমাণে রোদ, ওই জন্য ভেতরটাতে ঢুকলাম। আর মেনলি আমার ব্যাকগ্রাউন্ডটা একটু সুন্দর রাখার জন্যই আমি এখানে এসেছি। চলো ভিডিওগুলো বানিয়ে ফেলি। কতটা রিস্ক নিয়ে ভিডিও বানাই দেখো, যখন তখন এখান থেকে পড়ে যেতে পারি, কেননা অ্যাডভেস্টারগুলো অনেক আগে। আর এদিকে আমার চারপাশে প্রচুর পরিমাণে পেয়ারা ধরে আছে। চলো তাহলে বাকি ভিডিওগুলো বানিয়ে ফেলি। উফ, এতক্ষণ একটু শান্তি। টেনে টুনে আধ ঘন্টার মতো ছিলাম, 4-5টা ভিডিও বানিয়ে আমি চলে এসেছি। ভাবলাম যে আমার জন্য রুমের ভেতরে ঠিক আছে, এত গরমে ছাদের মধ্যে সম্ভবই না। কিন্তু ব্যাকগ্রাউন্ডটা সত্যি সুন্দর হয়েছে। গাছপালার ভেতরে ভিডিও বানিয়ে তোমরাও দেখবে বেশি সুন্দর হয়। যেহেতু আমি কখনোই নাচানাচি করে ভিডিও বানাই না, সেই জন্য চেষ্টা করি ব্যাকগ্রাউন্ডটা একটু সুন্দর রাখার। এখন কিছুক্ষণ লাশের মতো পড়ে থাকি, চলো তারপর উঠবো। আমার যা হচ্ছে আমি বুঝতে পারছি। আর এই সমস্ত ভিডিও তোমরা আমার ইউটিউব আর ফেসবুকে পেয়ে যাবে। আমার ফেসবুক আর ইউটিউব দুটোই একই নামে খোলা আছে, Itspiku. চলো এবার ওঠা যাক। উঠে একদম চলে এসেছি আমি পরের দিনে। পরের দিন সকাল থেকে আবার ব্লগটা শুরু করলাম। Hello family, good morning. বাবার সাথে চলে এসেছি এখন বাজারে। ঘড়িতে ওই 10টার মতো বাজছে। আসলে ব্যাংকে একটু কাজ ছিল সেই জন্য এসেছি, নয়তো এত রোদে আমার কোনো ইচ্ছে থাকেনি বাজারে আসার। প্রচণ্ড পরিমাণে রোদ। আমাদের বাজারটা অনেক বড়, তোমাদেরকে অনেকবার দেখিয়েছি, কিন্তু একসাথে পুরোটা কভার করতে পারিনি কোনোভাবে। এই যে বাজারে আমাদের থানা, তারপর সে একটা মায়ের মন্দির আছে, আর এখানেই আমাদের বাজার, মানে বাজার আর থানার এরিয়াটা একটাই। বাজার নিয়ে একটা শর্টস অলরেডি আপলোড হয়ে গেছে আমার চ্যানেলে, তোমরা দেখে আসতে পারো। যেহেতু বাজারের একটা শর্টস ভিডিও আমি বানিয়ে ফেলেছি, সেই জন্য লংয়ে আর বেশি অ্যাড করলাম না। ভাত টাত খেয়ে একটা লম্বা ঘুম নিয়ে চলে এসেছিলাম ডাক্তারখানায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনছো, ফোনের ডাক্তারখানা। ফোনটার শরীরটা একটু খারাপ হয়ে গেছে হঠাৎ করে, তো সেটা দেখাতেই আমি আজকে এলাম ডাক্তারের কাছে। কেননা ফোন 1 ঘন্টা অচল হয়ে গেল, আমি 2 ঘন্টা অচল হয়ে যাব। চলো আবার রাত্রেবেলা লাফিয়ে ফেললাম। আজকে আমি লাফিয়ে লাফিয়ে ব্লগটা শেষ করে দিচ্ছি। আজকে আমার প্রিয় খাবার হয়েছে তড়কা রুটি। চলো খেয়ে নিই, টাটা।